তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো একটা বিশেষ ইম্পর্টেন্স এবং হচ্ছে আপডেট একটা নিয়ে আসলাম, কারণ সবাই ইতিমধ্যে ইনবক্সে অনেকে মেসেজ করেছেন এবং অনেকেই জানতে চেয়েছিলেন যে কেন আজকে এরকম হলো ফেসবুকে। তো ফেসবুকে আজকে বিশেষ করে প্রায় এইট্টি এইট্টি পার্সেন্ট অথবা নাইনটি নাইন পার্সেন্ট পেজ বলেন, আইডি বলেন, সবার একই প্রবলেম হয়েছে। সেটা হচ্ছে page Facebook profile not recommendation. এই প্রবলেমটা কিন্তু সবার হয়েছে। আপনারা যদি এতি-, ইতিমধ্যে এটা ভাইরাল হয়ে গেছে, আপনারা যদি চেক করে দেখেন তাহলে কিন্তু আপনাদের আপনার পেজ হোক, আপনার যে ফেসবুক আইডিটি রয়েছে যেটাতে আপনি কাজ করে থাকেন, সেটা যদি চেক করে দেখেন ইতিমধ্যে অলরেডি সবার কিন্তু not recommendation সকাল থেকেই কিন্তু আপনার হচ্ছে not recommendation হয়ে রয়েছে। ওকে, তো ভিডিওতে কন্টিনিউ পুরো ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে একেবারে এ টু জেড বলে দিব যে কিভাবে এটা ফিক্স করবেন এবং হচ্ছে এটা কেন দিল এবং এটা কিভাবে আপনি ফিক্স করবেন এবং এটা কি অটো ফিক্স হবে নাকি এটা কি করবেন না করবেন সবকিছু বলবো। তাই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো গাইস, আপনি আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে প্রবেশ করার পর আপনি যদি এখানে চলে আসেন তাহলে এখানে আপনি যদি প্রোফাইল রিকমেন্ডেশনের এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লেখাটা আমাদের চলে এসেছে not recommendable. ওকে, এখানে কিন্তু এই লেখাটা আমাদের চলে এসেছে যে not recommendable. তো এটা কিভাবে ফিক্স করবেন এবং এটা কেন হলো এটা হচ্ছে আমাদের আগে জানতে হবে। এটা হচ্ছে মূলত ফেসবুকের একটি বাগস। তো ইতিমধ্যে হচ্ছে এটা সকাল থেকে প্রায় সবার বেশিরভাগই একেবারে সবারই হচ্ছে, আপনার যদি না হয়ে থাকে তাহলে তো আপনি লাক ভালো, কিন্তু সবারই একেবারে সবারই কিন্তু এটা হয়েছে not, not recommendable. তো এটা নিয়ে চিন্তিত হবার কিছু নাই, আপনি এভাবেই রাখতে পারেন, এটা অটোমেটিকলি ফিক্স হয়ে যাবে দু একদিনের ভিতরে। অলরেডি কিন্তু যাদের যাদের এই প্রবলেমটা হয়েছে তাদের অনেকেরই কিন্তু অল অলরেডি একাই কিন্তু ফিক্স হওয়া শুরু হয়েছে। তো আপনি, আপনি আশা করি এটা নিয়ে টেনশন করবেন না, যেহেতু এটা ফেসবুকের বাগস। কারণ দেখুন, আপনার একা হইলে একটা কথা ছিল, প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্টই কিন্তু ফেসবুক ইউজারদের এই সেম প্রবলেমটা হয়েছে। তার মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা ফেসবুকের একটা বাগস, ঠিক আছে? তো এটা আপনাকে বুঝতে হবে। তো এটা নিয়ে টেনশন হবার কিছু নাই। অনেকেই অনেক টেনশনে পড়ে গিয়েছেন, অনেক বড় বড় পেজ পর্যন্ত কিন্তু এখানে এটার কারণে ফল্ট করেছে। তো যাই হোক, এটা নিয়ে একেবারে টেনশনের কিছু নাই। এই ছোট্ট আপডেটটা দিতে আসলাম। আপনি সঠিকভাবে কাজ করে যান, এটা অটোমেটিকলি ফিক্স হয়ে যাবে। আর যাদের এখনও ফিক্স হয় নাই তারা কমেন্ট করতে পারেন এবং যাদের ফিক্স হয়ে গিয়েছে তারাও কমেন্ট করতে পারেন যে আপনার প্রবলেম হয়েছিল কিনা। ওকে, তো এই তো গাইস, এই ছোট্ট আপডেটটা দিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা এটা নিয়ে একেবারেই চিন্তিত হবেন না। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনি ফলো করে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজ আমরা ডেইলি বেসিস কিন্তু আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।